তো 50 থেকে 55 দিনে আমি এটার হিসাব করে আমি বলতে পারবো আমার সকল খরচ দিয়ে, আমার যে কর্মচারী বা যারা এখানে কাজ করে তাদের বিল দিয়ে সকল খরচ দেওয়ার পরে আমি বুঝতে পারবো আমার কত টাকা লাভ হয়েছে।
আচ্ছা,
আমি ইচ্ছা করলে এরপর এক মাস নাও করতে পারি, 15 দিন নাও করতে পারবো, আমার কোনো চাপ থাকে না।
অসুবিধা নাই।
অতএব এই 50 দিনে আমার জন্য একটা চ্যালেঞ্জ এবং খুব দ্রুত এরা হিসাব কিতাব করে লাভটা বাইর করা যায়।
আচ্ছা, আপনি তো অন্য কোনো বিজনেস করতে পারতেন, তাই না?
জি,
আপনি কেন এই যে মুরগির খামার, এই বিজনেসটা আপনার কাছে ভালো মনে হলো, বেটার কেন মনে হলো আপনার কাছে?
আসলে আমার কাছে মনে হয় পৃথিবীতে বা বাংলাদেশে এই ব্যবসাটা সবচেয়ে ভালো একটা ব্যবসা, যে ব্যবসাটা নির্দিষ্ট সময়ের মধ্যে লাভ লস পুরো হিসাব করে নেওয়া যায় বা ব্যবসাটা গড়িয়ে নেওয়া যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
যে আমার যে সোনালি হাইব্রিড সোনালি যে বাচ্চা তুলছি, এটা আনুমানিক প্রায় 50 দিন থেকে 55 দিন লাগতে পারে।
আচ্ছা,
তো 50 থেকে 55 দিনে আমি এটার হিসাব করে আমি বলতে পারবো আমার সকল খরচ দিয়ে, আমার যে কর্মচারী বা যারা এখানে কাজ করে তাদের বিল দিয়ে সকল খরচ দেওয়ার পরে আমি বুঝতে পারবো আমার কত টাকা লাভ হয়েছে।
আচ্ছা,
আমি ইচ্ছা করলে এরপর এক মাস নাও করতে পারি, 15 দিন নাও করতে পারবো, আমার কোনো চাপ থাকে না।
অসুবিধা নাই।
অতএব এই 50 দিনে আমার জন্য একটা চ্যালেঞ্জ এবং খুব দ্রুত এরা হিসাব কিতাব করে লাভটা বাইর করা যায়।
আচ্ছা, আপনার এই খামার নিয়ে কি লক্ষ্য উদ্দেশ্য আপনার? এই খামার দিয়ে আপনি কি করতে চান? বা আপনার সামনের দিকে আপনার কি ধরনের চিন্তা ভাবনা আছে খামার নিয়ে?
আসলে যদি আপনি লক্ষ্য বলেন বা উদ্দেশ্য বলেন, সেটা আমি বলবো আমার স্বপ্ন অনেক দূর।
আচ্ছা,
যে আমিও চাচ্ছি একটা সময়।
আমাদেরকে একটু খুলে যদি বলেন যে আপনার একটু শুনি আপনার লক্ষ্য উদ্দেশ্যটার কথা।
জি অবশ্যই, আমার স্বপ্নটা এরকম যে আমি হয়তো শুরু করছি একটা সময় 1000 মুরগি দিয়ে বা 500 মুরগি দিয়ে, এখন আমার হয়তো এই প্রায় 10,000 মুরগি বা 15,000 মুরগি আমার ছেড়ে থাকে। তো এখানে 5টা লোক বা 7টা লোক কর্মসংস্থান তৈরি হয়েছে, ওরা কাজ করে। যেমন ওরা ওদের বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে বা সিরাজগঞ্জে বা এলাকার 2-4 জন আছে, তো ওদের একটা কর্মসংস্থান হলো।
আচ্ছা, আচ্ছা,
আর এখন আমি আস্তে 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 আস্তে, যেমন একটা সময় আমার যদি এরকম এখন 15,000, প্রথমে 500 ছিল 15,000, এরপর আমার 20,000 হবে, এরপর 50,000 হবে, 1 লাখ হবে। এরকম যদি আমার 1 লাখ এই বাচ্চা বা 1 লাখ মাল আমি নিজে উৎপাদন করতে পারি, তাহলে এখানে বড় একটা কর্মসংস্থান তৈরি হবে এবং এরকম আমার অন্ততপক্ষে 10 থেকে 15টা শেড হবে।
আচ্ছা,
তো তখন আমার প্রফিট মার্জিনও ভালো হবে এবং একটা সময় আমি চাচ্ছি আমি নিজে বাচ্চা উৎপাদন করতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে, যদি সুযোগ থাকে আল্লাহ আমাকে দেয় বা আল্লাহ চায়, তাহলে আমি হয়তো নিজে ফিড উৎপাদন করব, নিজের বাচ্চা হবে, ঠিক আছে, নিজের বাচ্চাটা উৎপাদন করব, তখন আমার লাভ বা আমার সম্ভাবনা আরও বেশি থাকবে।
আচ্ছা,
আমি আসলে নিজে ভালো কিছু করতে চাই বা কর্মসংস্থানের মাধ্যমে নিজে ভালো কিছু করতে, উৎপাদন সেক্টরে মূলত কাজ করতে চাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।